ওইটা ওই তারারে জানার ভিতরে তারা।
আমার নাতিরা জানো নেন না স্যার, এক বছরের নাতি, আমার নাতিটা এক বছরের জেল নেন স্যার। দোষ করলে আমার ভূতে করছে, আমি করছি, আমার বউ নাতি করছে না। আর আমার মারো না, আমার আমার মারো না, আমার ভূতে গিয়ে বাড়ি দিছে, বাড়ির লোক এমন ঘটনা হইবো, আমার ভূত বুঝছে না, আমার মারো না ভূতে গিয়ে।
আপনারা গরু কোন রাস্তার মতো কাজ কোন মানে ডরের কিচ্ছু নাই আমরা। আরে দিদি, আমরা মানে একটা কাজ করেন, এইভাবে চিল্লা ফাল্লা করতেছেন কেন?
স্যার, এক বছরের নাতি স্যার জেল যাইতে দিয়ে না।
এতক্ষণ চিল্লা অনেক লই তো কয় এখন কিচ্ছু হইতো না।
কে রে, আমরা পুলিশ আনছি কে রে?
আরে কিছু হইতো না, চলো চলো চলো।
পুলিশ কে লেগে আনছে? পুলিশ কে লেগে?
আহ, গতকালকে উম, আহ, রাত্রেবেলা মানে পনেরো তারিখ রাত্রেবেলা একটা আমরা খবর পাই যে উম, দমদমিয়া লেফুঙ্গা পি পুলিশ স্টেশনের আন্ডারে একটা আম, লোকের হত্যা করা হয়। সকালবেলা আমরা খবর পাই, সকালবেলা খবর পাই আর আহ, লেফুঙ্গা পুলিশ স্টেশন, লেম্বুছড়া আউটপোস্ট, তারপরে সবাই আহ, ওখানে স্পটে ছুটে যায়। ছুটে গিয়ে তারপরে আমরা আহ, ওখানে পুলিশ গিয়ে দেখতে পায় যে একজন আহ, হরিবল সর- বিশ্বাস, উম, বয়স আনুমানিক পঞ্চাশ, আর ওর ডেড বডি বাড়ির এখানে বাড়ির প্রিমাইসেসের ভিতরেই পড়ে রয়েছে। তারপরে আমরা প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে ওর ছেলে আহ, সুমন বিশ্বাস আর ওর ওয়াইফ আলপনা বিশ্বাসকে আমরা আহ, বিশালগড় পুলিশের হেল্পে কমলাসাগর এরিয়া থেকে আমরা ডিটেন করি।
স্যার, কি কারণে এই হত্যা করা হয়েছিল, কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এটা আহ, এখনো পুলিশ ইনভেস্টিগেশনটা আন্ডার ওয়ে, বাট বাবা আর ছেলের মধ্যে কোনো মনিটারি ডিসপিউট আছে।
স্যার, এখন কি মানে এই এই নিয়ে মোট কতজনকে আটক করা হয়েছে স্যার?
এ নিয়ে দুইজনকে আটক করা হয়েছে।
স্যার, যে মারা গিয়েছে ওনার নাম কি?
আহ, হরিবল বিশ্বাস।